Good morning, আরও একটা নতুন সকালের অনেক শুভেচ্ছা আর নতুন একটা ব্লগে জানাচ্ছি অনেক স্বাগত। আজ হচ্ছে মঙ্গলবার, ঘড়ির কাঁটা 8:30 বাজতে যায়। আর আজকের হচ্ছে দারুণ একটা রান্না হবে, যেটা মূলো কেনা থেকে খাওয়াই হয়নি, আর মাঘ মাস পড়ে গেলে তো মূলো খেতেই পারবো না। তো যাই হোক, এই যে আজকের হবে বড়ি দিয়ে, হ্যাঁ আজকের হবে বড়ি দিয়ে ধনে পাতা দিয়ে মূলো বটি। এই যে একদম গ্রেট করে নিচ্ছি গ্রেটার দিয়ে। আর কে কে এই রেসিপিটা খাও বা করেছো জানিও কমেন্ট করে। এক এক রেসিপি আর এক এক রকম স্বাদ। কালো জিরে ফোড়ন দিয়ে, শুধু নুন হলুদ কালো জিরে ফোড়ন দিয়ে যাবে। এর মধ্যে লাস্টে বড়িটা ভেজে গুঁড়িয়ে দিয়ে দেয় ভেঙে ভেঙে, আর ধনে পাতা, আর কিছুই যায় না, ব্যাস। খুব সুন্দর লাগে। মূলোটাও কচি আছে তো, আর খেতেও ভালো লাগবে। বুড়ো হয়ে গেলে এই মূলো খেতে ভালো লাগে না। মূলোটা কচি আছে একদম টাটকা। আর দাদুর বাগান থেকে ধনে পাতা চাইলাম, দাদু দেখো এক গুচ্ছ ধনে পাতা দিয়ে গেল। আর এত লোভ লাগছে না দেখে, বাজারের কেনা ধনে পাতা আর বাগান থেকে টাটকা তুলে আনা ধনে পাতার মধ্যে অনেক ফারাক আছে, অনেক। কি সুন্দর গন্ধ, কেমন রং, হেভি লাগছে। আমি মনে হয় গোলাপ ফুল পেলে এতটা খুশি হবো না, এত দারুণ লাগছে। তো যাই হোক, মূলোটা আগে কুড়িয়ে দিই, তারপরে আজকে ডিমের ঝোল হবে আর এই মূলো বটি হবে। মূলো বটি বলে তোমার?
হুম, বটে।
কত সুন্দর হয়েছে।
বাবা,
আমার এরকম ডিম ভাজা হেবি ভালো লাগে, সাদা সাদা থাকবে একটু।
হুম হুম।
আর এদিকে দেখো আলু কাটা শুরু করে দিয়েছি, কারণ এই যে মূলোটা কাটা হয়ে গেছে, এত সুন্দর কালারটা লাগছে।
এই ইয়ে পড়লো।
চলো ডিমের ঝোলে আলুগুলো কাটি, কমপ্লিট করি, তারপরে দেখাচ্ছি। মা ওইদিকে মূলো ইয়ে ভাজছে, বড়ি, চালের গুঁড়ো মেশানো নেই, বড়িটাও খুব ভালো।
তাড়াতাড়ি হয়েও যায় বলা।
হ্যাঁ, এক একটা বড়িতে না চালের গুঁড়ো মেশানো থাকে, শক্তও হয়ে থাকে, কিন্তু ওটা না, একটুও চালের গুঁড়ো মেশানো নেই, খুব ভালো খেতে।
হুম।
শুধু ভাজা খেতে খুব ভালো লাগে। খুব মিস করি মামার বাড়ির গয়না বড়ি।
এ পম্পা রবিবারে মনে হয় না কি বারে দেখিয়েছে জানো, যে গয়না বাড়ি করছে, সুদি পাড়িয়ে
হ্যাঁ কি? হ্যাঁ, আমার মামার বাড়ির গয়না বড়ি খুব মানে মিস করি। পোস্তর মধ্যে দেয় না গয়না বড়ি, ওইগুলো মেদিনীপুরেই বিখ্যাত গয়না বড়ি।
মেদিনীপুর থেকে সব এসছে।
হ্যাঁ, আর মা যেত নিয়ে আসতো, আর মাও নেই, আর মামার বাড়ির পাটও শুকিয়ে গেছে।
হ্যাঁ, তাই রে বাবা, যেটা যেটা কোটার না নাহলে মানাবে না বলা।
হুম হুম
এবারে মোটো মোটো করে করলে পরে ওর স্বাদ আলাদা।
আমার দেখুন তো আর দেবো লঙ্কা।
না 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 না।
তো মূলোবটি এদিকে বসে গেছে, আর এদিকে আমার আলুটাও কাটা হয়ে গেছে। এবার ডিমের ঝোলে মশলা করি, ব্যাস। নিয়ে যাও না একটু। মা মূলোবটিতে হলুদ দেয় না?
দেবো দেবো দেবো, সবই দেবো।
ও হেভি গন্ধ বেরিয়ে গেছে।
হ্যাঁ, না আমার মধ্যে ধনে পাতা দেবো, বড়ি দেবো, একটু মিষ্টি দেবো।
চলো এই যে রেডি, ধনে পাতাও কুচিয়ে দিয়েছি, ডিমের ঝোলে টমেটো রেডি।
হুম,
একটা বিস্কুট খাই, তারপরে মশলাপাতি করব। সকালবেলায় রান্নাহুড়ো তাড়াহুড়ো হচ্ছে, এর রান্নাঘরটা একটু চপের দোকানের মতো মেসি হয়ে থাকে, don't mind, ঠিক আছে?
নিচ্ছি। হুম, ভয়েস। এবার চা খাবি? আচ্ছা, খাবো না। আচ্ছা, না থাক না থাক।
আচ্ছা বড়ি ভাজা হেবি ভালো লাগে, তরকারি থেকে ভাজা খেতে বেশি ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের এখান থেকে তো ভাজা দিয়ে ভাত খেতে।
আমার মাও করতো বড়ি ভাজা, ডাল।
হ্যাঁ, হুম, বুড়ি বেড়াতে যা দিয়ে খেয়ে নিত ওরা।
আর দেবো মূলোবটি তাহলে রেডি, বড়িও পড়ে গেছে। আর যেহেতু মূলো ওই জন্য সামান্য একটু চিনি আছে, মিষ্টি মিষ্টি ঝাল ঝাল হবে। রান্না বান্না কমপ্লিট করে অনেকক্ষণ পর ক্যামেরাটা হাতে নিলাম। রুটিও হয়ে গেছে, রান্না বান্নাও কমপ্লিট হয়ে গেছে, যে রান্নাঘরও পরিষ্কার। আর এবার হচ্ছে টিফিন খাবো, তোমাদের রান্নাটাকে দেখিয়ে দিই। তো এই হচ্ছে লাল লাল ঝাল ঝাল, ঠিক লাল লাল নয়, কাঁচা লঙ্কা পাকা লঙ্কা মিশিয়েই করেছি। ডিমের ঝোল, ডিমের অমলেট করে করা হয়েছে ডিমের ঝোল। আর হচ্ছে মূলো বটি, আর এতে আছে ভাত, আর এই যে এতে আছে রুটি আর পরোটা, ঘি ভেজেছি। মায়ের জন্য একটা, আমার জন্য একটা ঘিয়ে পরোটা ভেজে নিয়েছি, বাকিগুলো রুটি। মা চান করতে গেছে, মা আসুক তারপরে খাবো রোদুরে বসে। বাবা কাজে যাচ্ছে। বাইরে প্রচণ্ড হাওয়া দিচ্ছে, হাওয়া দিলে কি হবে, আগের মতন আর ঠান্ডাটা নেই অবশ্য, ঠান্ডা অনেকটা কেটে গেছে।
বাবা যাচ্ছে কাজে, মা আসুক চান করে তারপরে খাবো। চলো এই যে দেখি দি ঘড়ি কাটা, 10টা 10 15 ঘরে, 15 না ঠিক 10-এ ঘরে। আমার ঘরের এই জানালা খোলা যায় না জানো, উত্তর দিক দিয়ে এত হাওয়া আসে, মানে একদম সব উড়িয়ে নিয়ে চলে যাবে, মনে হয় যেন সমুদ্রের ধারে বসে আছি। একটু খোলা যায় না এই জানলাটা, পুরো শীতকাল জুড়ে। কড়া রোদ থাকলেও খোলা যায় না, হাওয়াটা ঢোকে। যেদিন হাওয়া না থাকে সেদিন খোলা যায়। ঘড়ি কাটার একটার ঘরে, দেড়টা না 1টা 5-এর ঘরে। আর এই যে খেতে বসবো, অনেক কিছু স্কিপ করে গেলাম, আর ভিডিও করতে ইচ্ছা করছে না, ঠান্ডার মধ্যে জুবুথুবু হয়ে গেছি। তারপরে আবার এডিট করছিলাম।
ঠিক আছে,
হ্যাঁ বাবা, দুখানে এত বড় বড় আলু, ছোটো ছোটো নেই, কি বড় বড় আলু। আলু খেতে খুব একটা ভালো লাগে না। খেতে বসবো, মা হচ্ছে তরকারিটা গরম করলে একটু, হ্যাঁ বড় আলুটা তুলে নিই।
মেয়েটাকে রেখে দিই।
এই দেখো, এই যে মূলো বটি, ধনে পাতা আর বড়ি দিয়ে মূলো বটি, আর এই যে ডিমের অমলেট দিয়ে ডিমের ঝাল। তো চলো, কালকে রোদ্দুরে খেয়েছিলাম, আজকে আর রোদ্দুরে দেখবো না। একটা ভালো ডাইনোসরের বই চালিয়েছি তো, ওটা দেখতে দেখতে খাবো নি।
না, আজকে রোদ্দুরটা অতটা লাগছে না, না না, আজকে ঠান্ডা একটু কম লাগছে বল।
আর এই যে মায়ের ভাত।
খেয়ে দেখো মোটামুটি।
ভালো হয়েছে, এই তো খেয়ে দেখলাম, আমি শুধুই ছাটিয়ে দিয়েছি, ভালো হয়েছে।
যেটুকু ভাত আছে ওদের জন্য রাখি, আপনার তোমাকে রেখে দিই।
হুম হুম এটা হচ্ছে গতকালের ভিডিও, আগেরটা যেটা দেখলে তার আগের দিনের ভিডিও। এটা দুদিনের ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর মানে এটা হচ্ছে পৌষ সংক্রান্তির দিন সকালের ভিডিও। সকাল না ঠিক একটু বেলায় হয়ে গেছিলো, আমি তো পুজো দিতে পারিনি, বাঁধা পড়ে গেছিলাম, ওই জন্য আমার দেওর পুজো দিয়ে দিয়েছে। দই, চিড়ে আর এই মিষ্টি, তারপরে হচ্ছে সন্দেশ আর এইসব দিয়ে পুজো দিয়েছিল। একটা ছোট্ট ক্লিপ নিয়ে রেখেছিলাম, ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। আর আমার দেখো পার্সেলও একটা এসেছিলো দুপুরবেলায়, সেটাও নিয়ে চলে এসেছি। পার্সেল হচ্ছে কি বলতো, একটা উইন্ড চিটার অর্ডার করেছিল আমার বর আমার জন্য। আসলে সোয়েটার তারপরে জ্যাকেট অনেক আছে, কিন্তু বাইকে বসলে না, মানে বাইকে বসলে তো আলাদাই ঠান্ডাটা লাগে হাওয়ার জন্য, মানে পুরো কেঁপে যায় বাইকে বসে আমি, এতটাই কষ্ট হয়। আমার বর বলে তোমাকে একটা উইন্ড চিটার কিনে দেবো কিনে দেবো, তো ওই জন্য একটা কি অর্ডার করেই দিয়েছে। চলেও এসেছে ফাইনালি। যেই কালারটা অর্ডার করেছিলাম বা যেমনটা দেখেছিলাম তেমনটাই এসেছে। এক সাইজ বড়ই নিয়েছি, কারণ যদি একটু মোটা সোটা হয়ে যায় ওই জন্য লাগে আমার এম সাইজ নিয়েছি এল। তো যাই হোক ভালোই হয়েছে, কালারটাও সুন্দর, মানে একদিন পরলেই যে নোংরা হয়ে গেলে বোঝা যাবে তেমনটাও নয়, কালারটা খুব সুন্দরই এসেছে। তো যাই হোক চলো, এটারও একটা ভিডিও ক্লিপ তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে আমি নিইনি, কিন্তু আমার বর বলছিল পরে তুমি একটা ভিডিও করে আমাকে পাঠাও, কেমন এলো না এলো দেখি। আমার বর তো ঘরে নেই, তোমরা জানোই, দুর্গাপুরে কাজে গেছে। ওকে পাঠাবো বলে ভিডিও ক্লিপটা নিয়েছিলাম, ভাবলাম তোমাদের সঙ্গেও শেয়ার করেই দিই, বর দিয়েছে বলে কথা। তো যাই হোক চলো, পৌষ সংক্রান্তি আর কিছু না হলে হয়। মা বলছিল যে আমার ছেলে ঘরে নেই, তেমন কিছু করব না, ওই তেমন কিছু না করলেও তো নয়, ওই জন্য দু একটা একদম বাঁধাকপির সিদ্ধ পিঠে করেছিলাম, আর করেছিলাম খিচুড়ি, যেটা রাতের খাবার। এই হচ্ছে আমাদের পৌষ সংক্রান্তির খাবার। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এতটাই, দেখা হবে আগামীকাল আরও একটা নতুন ব্লগের সঙ্গে। টাটা।